এই যে তালিকা প্রকাশ নিয়ে, যে তালিকা কোনোভাবেই প্রকাশ করা গেল না, প্রকাশ করা যাচ্ছে না, এ ধরনের কথা আমরা শুরু থেকে শুনে এসেছি, যার কারণে এই জটিলতা আজ যে পরিস্থিতির সামনে দাঁড়ানো, কারণ তালিকা প্রকাশ করা যায়নি, সেই তালিকা প্রকাশ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট, এবং সেটা কিভাবে প্রকাশ করা হবে, এবং অনেকেই এই প্রশ্ন তুলছেন যে সুপ্রিম কোর্ট এখন যদি এই নির্দেশ দিতে পারে, আগেও তো দিতে পারতো।
হ্যাঁ, দিতে পারতো। সুপ্রিম কোর্ট তো আসলে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ যখন এই মামলাটা চূড়ান্ত রায় দিয়েছে তখন কিন্তু তারা পুরো কেসটা বিচার করেন, তারা কলকাতা হাইকোর্টের রায়টাকে আপহোল্ড করেছে। এটা বিচার প্রক্রিয়ার একটা ধরন, আমি আমরা আলোচনা করতে পারি। আসল কথা হচ্ছে যে দাগিদের নির্দিষ্ট করে চিহ্নিত করা যাচ্ছে কি যাচ্ছে না।
হুম।
যদি দাগিদের নির্দিষ্ট করে চিহ্নিত করে তাদের তালিকা রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ সাত দিনের মধ্যে প্রকাশ করতে পারে, যে প্রতিশ্রুতি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে দিয়েছেন গতকাল, তাহলে সমস্যার অনেকটা সমাধান হবে। সুপ্রিম কোর্ট বলেছে এরা পরীক্ষা দিতে পারবে না, এরা নিয়োগ নিযুক্ত হতে পারবে না, এদের মধ্যে একজন যদি পরীক্ষা দেন তাহলে সুপ্রিম কোর্ট সরকারকে শাস্তি দেবে।
হুম।
প্রশ্নটা অন্য জায়গায় সোফিয়া, প্রশ্নটা হচ্ছে এই তালিকা যদি আজকে সাত দিনের মধ্যে প্রকাশ করা যায় তাহলে বারবার কেন রাজ্য সরকার এতদিন বলে এসেছে যে এই তালিকা প্রকাশ করা যাবে না, তালিকা তৈরিই করা যাবে না, নির্দিষ্ট করে বোঝাই যাচ্ছে না, চাল আর কাঁকড় বাছাবাছি করা যাচ্ছে না বলেই সুপ্রিম কোর্ট হাইকোর্টে এই রায় শিলমোহর দিয়েছে যে ছাব্বিশ হাজারের চাকরি সামারিলি ক্যান্সেল, সবার চাকরি বাতিল।
হুম।
আমরা সবাই জানি তার মধ্যে এমন বহু শিক্ষক শিক্ষিকা আছেন, শিক্ষাকর্মীরা আছেন যারা কোনো অপরাধ করেননি, তাদেরও চাকরি গেছে কারণ রাজ্য সরকার ধারাবাহিকভাবে, রাজ্য সরকার এবং তাদের দুটি প্রতিষ্ঠান স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ ধারাবাহিকভাবে তঞ্চকতা করে এসেছে। তারা বলেছে যে দাগিদের তালিকা প্রকাশ করা যাবে না, দাগিদের চিহ্নিত করা যাচ্ছে না। সেই জন্যই আগামী সাত দিনে কি হয় আমাদের খুব মন দিয়ে লক্ষ্য রাখতে হবে। এখন এই রাজ্য সরকারই বলছেন, এদের প্রতিনিধি কোর্টে দাঁড়িয়ে বলছেন যে সাত দিনের মধ্যে তালিকা প্রকাশ হয়ে যাবে, এতদিন কেন করা হয়নি? এইটা দু বছর আগে করা হতো তাহলে এই নিরপরাধ শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি যেত না। চন্দনবাবু খুব ভালো করে জানেন।
এক্স্যাক্টলি সো, আমি একটু নেট বিচ্ছিন্ন হয়েছিলাম। আমার আমার পরিষ্কার বক্তব্য যে পঞ্চাশ শতাংশ ধরুন আমি ধরলাম যে এরা টেন্টেড, not specifically tainted, আমি যাকে একবারে ধরতে পারছি না, বিচার ব্যবস্থার নিয়ম কি আছে, মানে একেবারে প্রমাণিত নয় যে ঘটনাগুলো তাকে বেকসুর খালাস করা হয়, সেই অংশটাকে যদি রেখে এই বারো পার্সেন্টে নিক যা নিক ইন্টারেস্টে তাদের যা যা শাস্তি দেওয়ার দিতে পারত।
হুম হুম
এখন এতে কি হলো, এই যে ছাব্বিশ হাজার চাকরি এবং বিশেষ করে নন টিচিংটা, তারা এরা তো তবু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এক্সটেনশন পেয়েছে, তারা তাও পায়নি। তারা যে এখন লড়বে যুদ্ধক্ষেত্রে তার পেটে ভাত নেই, ফলত সেই জায়গা তাকে লড়তে হবে। এবং সেই নন টিচিং মানে গ্রুপ ডি গ্রুপ সি তারাও তো লড়ছে। এবং এই যে সবাইকে নিয়ে একটা পরীক্ষায় বসিয়ে দেওয়া হলো, যেটা দু হাজার ষোলো সালের নিয়ম অনুযায়ী যে খেলাটা যে খেলার নিয়মে হয়েছিল তাকে তো সেই খেলায় ফিরে যেতে হয়। আমাদের সাধারণ মাথায় ঢুকে না এগুলো, যে অনেক উচ্চ পর্যায়ের বিচার ব্যবস্থায় তারা অভিষিক্ত হয়ে থাকেন। আমরা সেখানে দাঁড়িয়ে এইগুলো নিয়ে কোনো সাধারণ মানুষের প্রশ্নের উত্তর দেওয়ার মতো জায়গা নেই। আজকে কল্যাণবাবু ওই কথা দাঁড়িয়ে বলার সাহসটা পেয়েছে কারণ সুপ্রিম কোর্টে সে আরজিকর মামলার ইস্যু হোক, বিভিন্ন ইস্যুতে এমন এমন রায় বেরিয়েছে যেটা যেটাতে তারা মনে করেছে এরকম করে মিসলিড করা বোধহয় যায়, এবং যায় মানে তারা বিচারটাকে পক্ষে পাওয়া যায়। একের পর এক হয়েছে। আপনি যদি প্রত্যেকটা দেখেন আগের স্ট্যান্ড থেকে সরে এলেন। আপনি যখন রায় দিচ্ছেন যে এদের থেকে বারো পার্সেন্ট নিন, কাদের থেকে নেবেন? একটা এসএসসি তারা বলছে পাঁচ হাজার সামথিং, সিবিআই বলছে আট হাজার সামথিং, কোন তালিকাটা সত্য? দুটোকে নিয়ে যেটা কমন পাওয়া যাচ্ছে তার তো এটা সুপ্রিম কোর্টে বিচার করবে। হাইকোর্ট টোটালটাকে বাতিল করেছে। সুপ্রিম কোর্ট যখন tainted list, specifically not tainted, এই জায়গাটা ক্যাটেগরি মানে ক্যাটাগরি ভাগ করছে, ক্যাটাগরাইজ করছে, তাহলে ওদের তো উচিত ছিল, ওই সুপ্রিম কোর্টের উচিত ছিল যে এরা এরা এদেরকে ঠিক আছে একবার নিশ্চিত নই আমরা যে এরা খুনি, তাই এরা বেকসুর খালাস হলো। তা সে কটাকে রাখলে তো আজকে এই একটা চরম অব্যবস্থা তৈরি হতো না, এবং এদের চাকরিটা যেত ওই ভ্যাকেন্সিটায় কাদের নেওয়া উচিত ছিল? ডিরেক্টলি বলা উচিত ছিল যারা ভুক্তভোগী, ওই হাজার দিন গান্ধী মূর্তির পাদদেশে, মহাত্মা গান্ধী মানে আমাদের মাতঙ্গিনী হাজরার পাদদেশে দীর্ঘদিন তারা লড়াই আন্দোলন চালিয়ে গেছে, শীত গ্রীষ্ম বর্ষা তারাই করে গেছিল। তারা কি রিলিফ পেল? তারা না টেন ওই টেন মাস এক্সপিরিয়েন্সে পেল, না কোনো কিছুতে পেল, এজের সুবিধা পেল, কোনোটাই তাদের জন্য ভাবা হয়নি। অথচ তারাই গিয়েছিল। গ্রিভেন্সটা কাদের? গ্রিভেন্স রিড্রেস হয়নি তাদের, তারা আর গেল কি না, কি কেন যাচ্ছে না, কি করছে না, তাদের লয়ার কি করছে I don't know. কিন্তু তাদেরকে আবার ধমকাচ্ছে যেখানে রাজনীতি করতে আসবেন না, এই কন্টেম্পট মামলা করতে গিয়ে বা অন্যান্য কিছু রিভিউ করতে গিয়ে, তাদের ম্যাটারটা আর দেখা হয়নি। অর্থাৎ আমি যদি কোর্টে যাই, আমি যদি ভুক্তভোগী, আমাকে রিলিফ দেওয়ার কথা, রিলিফটা কিন্তু তারা পায়নি।
মানে যারা এই মামলাটা মূলত করে আমাদের নজরে টোটাল ব্যবস্থাকে এনেছিল, তারা কি রিলিফ পেয়েছে? তারা কোনো সুযোগ পেয়েছে? ওই পাঁচ লাখ পরীক্ষার্থীর মধ্যে তারা লড়াই করতে এলো, অথচ দু হাজার ষোলো সাল থেকে আজ না পেয়েছে চাকরি, না কোনো রকমের আর্থিক সুবিধা, কোনো কিছুই পায়নি। তারা লড়াইটা করতে গিয়ে তারা সবচেয়ে ভুক্তভোগী এবং তাদের কথাটা কেউই ভাবেনি। এবং সেখানে ওই যারা যোগ্য অযোগ্যদের নেওয়ার ফলে সেই যোগ্যরা বাতিল হয়েছে। তাদের তো এরা যে সাত আট বছর পাঁচ বছর চাকরি করেছে, তারা তো একদিনও করতে পারে, তারা সব দিক দিয়ে বঞ্চিত এবং মার্কসের দিক দিয়ে এমন একটা জায়গা রাখা আছে, তাদের জায়গাটা নিশ্চিত না। উচিত ছিল একেবারে সুপ্রিম কোর্টে, আমাদের হয়তো বলবে যে এরা কোর্টের সমালোচনা হয় না, এখন তো যে ধরনের কথা বলে, এবং আমরা দেখলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে ধরনের কথা হয়েছে, তারা তো কোর্টকে তুলোধনা করে একরকম করলো, কোর্ট যা বলছে তার উল্টোটা বলছে। আমরা সেখানে বলতে পারি এইটুকু যে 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 ওই পরীক্ষার্থীরা দু হাজার ষোলো সালের পরীক্ষায় বসেছিল তারা এমপ্যানেলড হয়নি, অযোগ্যদের নেওয়া হয়েছিল। অযোগ্য যদি সাড়ে পাঁচ হাজার ছ হাজার হয়, সাত হাজার হয়, ওই জায়গায় তো ওই তালিকা থেকে নেওয়ার কথা। যদি একান্তই তাদের না নেওয়া যেত, পরীক্ষায় ফিরতে হতো, তাহলে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের নিয়ে পরীক্ষা নেওয়া উচিত ছিল। টোটালটাকে গুলিয়ে দিয়ে কে পরীক্ষার্থী কে পরীক্ষার্থী না, নূতন ফ্রেশার ফ্রেশারদের জন্য আলাদা করে সিট অ্যালটমেন্ট করে তা করা যেতে পারত। রাজ্য সরকার প্রথম থেকে কিন্তু সুপার নিউমারারি পোস্ট করতে ক্রিয়েট করতে গিয়েছিল, এতে কিন্তু intention is very much clear and distinct যে তারা এদেরকে এই অযোগ্যদের রাখতে চেয়েছিল। এটা কি আজকে যে সুপ্রিম কোর্টের মনে হয়েছে? বিচারপতি বাগ কমিটি কিংবা আমাদের বসাক বিচারপতি মহা হাইকোর্টের বসাক যে বসাক সাহেবের যে ডিভিশন বেঞ্চ, তারা যে রায়টা দিয়েছিল একবার স্পেসিফিক্যালি ধরে ধরে, সেটা নিয়ে সুপ্রিম কোর্ট যে সময়টা কাটালো সেটাও তো ঠিক হয়নি। হাইকোর্টেই ফিরিয়ে দিতে পারতো, তারা বিচার করতে গেল, একের পর এক রায়ের সঙ্গে অন্য রায়ের মানে অন্য কথার অসঙ্গতি আছে, সেই অসঙ্গতিটা নিয়ে রাজ্য সরকার এতদিন ধরে ওই টেন্টেডদের কাছে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্টে টাকা নেয়নি। কিছু কিছু অসঙ্গতিকে নিয়ে এখানে তো বলা আছে, ওই যে কল্যাণবাবু যেটা বলতে চেয়েছিলেন, ও উনি কি বলছেন, প্রকাশ্যেই বলছেন যে একই কাজে দুবার শাস্তি হবে, শাস্তি হবে না যেরকম তাদের কাছ থেকে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট নেবো, তাদের চাকরি যাবে, আবার তারা পরীক্ষায় বসতে পারবে না। এটা দুটো শাস্তি কি করে হয়? এখন যখন তারা টেন্টেড ওয়েতে ঢুকেছে তার চাকরির কোনো জায়গা নেই, দ্বিতীয়বার তারা পরীক্ষায় বসতে পারে কিনা সে নিয়েই লড়াইয়ের জন্য তাদেরকে এই এতজনকে নিয়ে পরীক্ষায় বসিয়ে দেওয়া হয়েছে। সেটা সরকারের, উনি বলছেন মানে সরকারের অ্যাডভোকেসি করতে গেছেন, সরকারের দৃষ্টিভঙ্গির কথা বলছে, এবং স্কুল সার্ভিস কমিশন সেই
এবং পরীক্ষায় বসার ক্ষেত্রে চন্দনবাবু, পরীক্ষায় বসার ক্ষেত্রে কোর্ট যেখানে বলছে যে একজন দাগিও যদি পরীক্ষায় বসে তাহলে কিন্তু তার জন্য শাস্তির ব্যবস্থা হবে, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায় তিনি একবার বলছেন কেউ বসবে না পরীক্ষায়, আবার এরকম বলছেন যে পরবর্তীতে যখন জানা যাবে যে এ দাগি তখন তাকে সরিয়ে দেওয়া হবে, তাকে আর চাকরি দেওয়া হবে না। এই ধরনের একটা গুলিয়ে দেওয়ার মতো ব্যাপার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এই ধরনের কথাবার্তা আলোচনা শোনা যাচ্ছে। এবং যেটা হতে পারে যে এবার যদি দাগিদের তালিকা প্রকাশ করা হয় তখন বাকিরা তো বলবেই যে আমরা তাহলে কেন পরীক্ষা দেব, এবং অলরেডি তারা বলতে শুরু করেছে, তারা বলতে শুরু করেছে
সেটাই বলছে তো, বলবে না, বলছে তারা যে আমরা তাহলে তো যোগ্য, অযোগ্য বলে তাদের কাছে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট, তারা যোগ্যদের কেন পরীক্ষা দিতে দেওয়া হবে, দিতে আবার যোগ্যতা প্রমাণ করতে হবে। এবং সেটাও তো একটা কঠিন ব্যাপার, আট দশ বছর পরে এসে পরীক্ষায় বসে চারটিখানি কথা, এবং পাঁচ লাখ পরীক্ষার্থীর মধ্যে আগে বাইশ লাখ ছিল, তার থেকে যোগ্যতা তারা প্রমাণ করেছিল। যখন তাকে সিবিআই কিংবা স্কুল সার্ভিস কমিশন কিংবা বোর্ড, রাজ্য সরকার বলতে পারছে না যে এদের নামে কলঙ্ক আছে, তো তাদের তো কন্টিনিউ করার ক্ষেত্রে কোনো অসুবিধা থাকার কথা ছিল না, তাদেরকেও ডিসকন্টিনিউ করা হলো। এই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টই এখন যখন এই অযোগ্যরা আবার ফর্ম ফিল আপ করার সুযোগ পেল, কোত্থেকে সুযোগটা পেল? সুপ্রিম কোর্টের বিষয়গুলো তো গিয়েছিল এর আগে, তারা বলছে এখন না পরীক্ষা ঠিক সময় হবে, আবার পরে বলছেন না একটু ডেট পিছিয়ে দাও। বিভিন্ন সময় বিভিন্ন কথা বলাতে এই যে রাজ্য সরকারের অ্যাডভোকেটগণ সুবিধা পেয়ে যাচ্ছে, নানান ইস্যুগুলোকে এদিক ওদিক করে কোন রকমের গুলিয়ে গুলিয়ে একটা পরীক্ষা নিতে, এবং এই পরীক্ষা নিতে গিয়ে যদি যোগ্য বঞ্চিত হয় কি কঠিন অবস্থা দাঁড়াবে। তিনি এতদিন চাকরি করেছেন, তাকে not specifically tainted বলা হয়েছে, তারপরে তিনি চাকরিটা পেলেন না, সেই যে করুণ অবস্থাটা, সেটাও কি কম ভয়ঙ্কর? কেন একজনও বলা বলা হয় বিচারের ব্যবস্থায় যে অনেক অপরাধী ছাড়া পেলেও মানে কোনো নিরপরাধ যাতে শাস্তি পায়, এই নিরপরাধ কেন শাস্তি পাবে?
একজন শাস্তি না পায়।
এই শাস্তিটা পাওয়া।
চন্দনবাবু আপনি যেটা বলেছেন ভয়ঙ্কর।